ওর অনেক দিনের ইচ্ছা মেশিনটাকে একটু নিজ হাতে চালাবে। অবশ্য ওর বয়স কম দেখে আমি ওর হাতে কখনোই মেশিনটা দিই না। তো আমি পিছনে অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম, দেখি ও আমাকে দেখতে পায় কিনা। অবশেষে দেখেই ফেলছে। অবশ্য মেশিনটাও এমন সময় বন্ধ হয়ে গেছে। আমি একটু কাজের জন্য বাড়িতে আসছিলাম, এই ফাঁকে ও ম্যানেজারের থেকে মেশিনটা নিয়ে নিয়েছে চালানোর জন্য। অবশ্য ও ছোট, এই জন্য ওর হাতে মেশিনটা দেওয়া একটু রিস্কি ফিল করছি আমি, এই জন্য কখনোই ওকে মেশিনটা দিতাম না। কিন্তু আজকে যেহেতু নিয়েই নিছে, সেক্ষেত্রে একটু অল্প পাওয়ার দিয়ে একটু চালাক, সেই ক্ষেত্রে আর বারণ করলাম না। মেশিনটা মোটামুটি ভালোই চালাইতেছে, কিন্তু তারপরে ওর যেহেতু ছোট মানুষ, এদের কাছে কখনো এই ধরনের মেশিন দিতে হয় না। মেশিনটা মূলত অনেক কাজের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এখানে যে পুরানো লাউ গাছ ছিল এগুলা কেটে দিয়ে নতুন করে যে মাদা তৈরি করবো এই জন্য পরিষ্কার করতেছে, একেবারে ক্লিন করে, মানে যত পুরাতন ঘাস আছে এগুলো সব পাউডার হয়ে যাচ্ছে। কিন্তু এই মেশিনটার অনেক সমস্যাও আছে। আমি আপনাদেরকে পরামর্শ দেব যে এই ধরনের মেশিন নিয়ে কাজ না করার জন্য, কারণ আমাদের দেশে যে ধরনের কারিকুলাম বা আমাদের দেশে এই ধরনের মেশিন একটু ঝামেলা হলে আসলে সারানোর মতো ঢাকা ছাড়া আর কোনো ওয়ে নাই। আর যদি আপনার মনে প্রশ্ন থেকে থাকে যে তাহলে আপনি কিভাবে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি আমাকে এই মেশিনের মানে ছোটখাটো ইঞ্জিনিয়ার এই বলতে পারেন। কারণ আমাদের বাংলাদেশের কৃষি বিপণন অধিদপ্তরের যে সচিব, ওনার নামটা আমার মনে নাই, উনি আমার বাগানে আসছিল ভিজিটে। তখন উনি আমার এই স্টোর রুমটা দেখে একটা প্রশ্ন করছিল যে আসলে এই যে কারিকুলাম, যে জ্ঞানটা আপনি এটা কোথায় পাইছেন? সেই ক্ষেত্রে ওনাকে আমি উত্তর দিলাম যে ছোটবেলা থেকেই আমি যে কোনো জিনিস দেখলে এটা আর কি কিভাবে কি বিল্ড হয়েছে না বিল্ড হয়েছে, মানে কতটুকু এর কেমনে কি আর কি, যেটা বাংলা ভাষায় বলে, এটা বের করার চেষ্টা করি। তো আসেন আপনাদেরকে বিস্তারিত দেখাই যে আসলে এই মেশিনটা কতটুকু কাজের। এই যে সকালবেলা এই জায়গায় আমরা মাদা তৈরি করে বীজ অলরেডি লাগাই দিছি, কতটুকু ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন ভাবে এটা ওয়াশ করে, মানে ঘাসকে একবারে পাউডার করে ফেলে, এটা নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটা আসলে মূলত ব্যবহার করা অনেকটা ব্যয়বহুল, এই জন্যই মূলত আপনাদেরকে আমি এটা সাজেস্ট করব না। এই ক্ষেত্রে আমরা যে ঘাস মারা ওষুধটা ব্যবহার করি চব্বিশ ঘন্টা আর পনেরো দিনের ডিউরেশনে যে ওষুধগুলো বাজারে পাওয়া যায়, কিন্তু এটা অবশ্য মাটির জন্য অনেক ক্ষতিকর ওষুধগুলা, কিন্তু ওষুধগুলো আপনার তুলনামূলক খরচ অনেকটাই কম। আসলে এই মেশিনগুলা আমাদের দেশে যে হারে এরা বিক্রি করে, আসলে আমরা কৃষকরা এক ধরনের জিম্মি, কারণ এগুলা আসলে বিলাসী পণ্য হিসাবে বিক্রি করে। আমি হয় ওই কৃষি যেই বিপণন অধিদপ্তরে যে সচিব আসছিল আমার এখানে, তো উনি সরাসরি ঢাকা থেকে আসছিল এখানে আমার এই প্রজেক্টের কথা শুনে। তো আমি ওনার কাছ থেকে একটা পরামর্শ চাইছিলাম যে আসলে আমরা প্রান্তিক যে কৃষক বা তরুণ যে উদ্যোক্তা উদ্যোক্তা আছি আমরা, যারা আর কি এই কৃষিতে ভালো একটা প্রযুক্তি নিয়ে আসতে চাই, চায়নারা অনেক কাজ, অনেক বড় বড় কাজ আসলে খুব ছোটখাটো আকারে নিয়ে আসে মেশিনের মাধ্যমে, কিন্তু আসলে আমাদের দেশে কাঁচি আর কোদাল ছাড়া আমাদের সম্বলটা আসলে কিছুই নাই। এটা আমাদের একটা দুঃখজনক বিষয়। এই যে যে ঘাসগুলা দেখতে পাচ্ছেন এগুলাও এরকম পাউডারের অপেক্ষায় আছে, হ্যাঁ, খুব শিগগিরই পাউডার হয়ে যাবে। কারণ দীর্ঘ রোজা থাকার পরে আসলে এত রোদের ভিতর কাজ করা সম্ভব হয় না। বাগানে যে ম্যানেজার আছে তাকেও আমরা কোনো ধরনের প্রেশার দিইনি। তো আজকে দিয়ে গেছিলাম যে আমি দুন্দুল কাটা পড়তেছে, হয়তো পঞ্চাশ ষাট কেজির মতো হবে। তো ম্যানেজার এই দুন্দুলগুলো কাটতেছে আর এই ফাঁকে এই মেশিনটা নিয়ে নিছে ছোট ভাই। কিন্তু আসলে এর হাতে দেওয়া উচিত না। যদি আপনাদের কারো এই মেশিন সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে করতে পারেন, আমি আপনাদেরকে আসলে সহজ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এটার স্টোর রুমটাও আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কত কিছু লাগে। তবে এই মেশিনটাতে বহুমুখী কাজ করা যায়, এটা বাস্তব কথা। কিন্তু সবগুলা কাজে যে পারফেক্টলি করা যায় এরকম না। কিছু কিছু কাজ আছে সুন্দর হয়, আবার কিছু কাজ আছে হয়ই না একবারে। তো বাগানের ম্যানেজার মনে হয় দুন্দুল নিয়ে এদিকেই কাটতে গেছে হয়তোবা, সামনের একটা মাচা আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, এদিকেই কাটতে গেছে। ও এই দুন্দুলগুলো নিয়ে আসবে। অবশ্য আজকে জোহরের আগেই ওকে ছুটি দিয়ে দেবো, বিশেষ করে কাজ একবারে জরুরি কাজ ছাড়া বিশেষ করে রাখি না, কারণ রোজা থেকে রোদের ভিতরে আসলে কাজ করাটা খুবই কষ্টের, সেটা আমিও বুঝি। এই জন্য কাজের জন্য আমি এবং আমার পার্টনার যে আছে কখনোই প্রেশার দেই না। অবশ্য কাজ যদি আল্লাহ তাআলা বরকত না দেয় আসলে কাজ কোনোভাবে আগানো যায় না। আর বাগানটা যেহেতু আমরা দুজনে করি, ইনশাল্লাহ হিসাবটাও একবারে পারফেক্ট। সবসময় আমি একটা সুইও যদি বাগানে আমরা কোনো খাতে ব্যয় করি সেটা সম্পূর্ণ লিপিবদ্ধ করি। আর এখন একটা হিসাব তুলতে হবে, কারণ গত দুই দিনে আমি টুকটাক কিছু জিনিস কিনছি, এগুলো আর কি লেখা হয়নি। তো এখন সেই জিনিসগুলাই আর কি একবারে লিখে ফেলবো, জানি কোনো কিছু আমাদের মিসগাইড না হয়। আর এই জন্যেই আমাদের বাগানের হিসাবটা খুব সুন্দর হয়েছে, কারণ বাগানে বাগানে বলতে না, যে কোনো জিনিস আসলে সঠিকভাবে হিসাব না করলে কোনো কিছুই হয় না। তাই হিসাবটা ঠিকঠাকভাবে একবারে করে নিচ্ছি।
তো আপনাদের যদি এই মেশিন সম্বন্ধে আমার কাছে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করতে পারেন। আর এই মেশিন সম্বন্ধে আপাতত বলতে পারেন আমি একবারে পুরোপুরি যত ধরনের জ্ঞান অর্জন করা দরকার, অর্থাৎ এই মেশিনটার যত ধরনের ট্রাবলই আমার এখানে হয়েছে গত দুই বছরে, আমি টোটালি রিকভারি করে এগুলো অপারেট করতে সক্ষম হয়েছে। এবং মেকারের কাছে একবার মনে হয় নেওয়া লাগছিল, সেক্ষেত্রে আমার কাছে একটা আঠা ছিল না, অর্থাৎ পিস্টন যে খুললে পিস্টন আবার যে লাগানোর জন্য, মানে পিস্টন যে কাভারটা লাগানোর জন্য অসার দিয়ে এক ধরনের প্লাস এবং মাইনাস আঠা আছে, এটা দিয়ে লাগাইতে হয়, ওটা আমার কাছে ছিল না আনা। এই জন্য আমি ওটা আর আনাও বলতে না, আমি এটা কখনো দেখিনি নিজ চোখে। তো ওইবার ওনাকে এই পিস্টনের যে বডিটা মানে বাঁধানোটা দেখে আমি প্রথমবার দেখে শিখে নিয়েছি। আশা করি নেক্সট টাইম ইনশাল্লাহ আমার আর যাওয়া লাগবে না। আপাতত টুকিটাকি এর একবারে নাড়ি থেকে ভুঁড়ি পর্যন্ত এই মেশিনের পোস্টমর্টম করা আমার কয়েকবারই শেষ। এবং আমার স্টোর রুমে অলরেডি তিনটা মেশিন স্টকে আছে, কারণ কখন কোনটা লেগে যায় আমরা এক একটা এক এক কাজে ব্যবহার করি। যেমন ওই মেশিনটা দিয়ে নিড়ানি দিই এবং হাল চাষ করি, আবার দেখা গেছে পানি উত্তোলন করি। তো আমি একটা সময় আমার যে ঘেরের ভিতরে যেই সার্কেলটা আছে এটা দেখাবো, এটা একবারে মাকড়সার জালের মতো, মানে বড় একটা ঘেরের ভিতরে আবার ছোট ছোট পাল্লা আছে এবং ভিতরে নৌকার ব্যবস্থা। আপনারা যে দরজার ফাঁকা দিয়ে যে মাছাগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা বড় একটা ঘেরের ভিতরে আবার ভিতরে ছোট ছোট পান্না আছে এবং প্রত্যেকটা পান্না আলাদা করে মাচা দেওয়া আছে। তো এই যে দেখেন, এই এইখানে আমার স্টোর রুমের সকল যন্ত্রপাতি থাকে। তো এই এই যে সামনে যে ঘেরটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে আট দশটা পাড় আছে এবং প্রত্যেকটা পাড় আলাদাভাবে মাচা দেওয়া এবং একটা ক্যানেল থেকে আরেকটা ক্যানেলে আপনার নৌকা দিয়ে মুভ করা যায়। এর জন্য আমার একটা আরএফএল এর নৌকাও আছে। তো এগুলো আপনাদের সাথে আস্তে আস্তে বিস্তারিত দেখবো যে আসলে কৃষিকাজ কিভাবে সহজে করা যায় হাতের নাগালে। আর আমি মূলত এই ব্যবসায়িক কাজে যাই, আর একবারে সময় পাইলেই বাগানে ছুটে আসি, কারণ বাগানটা মেনটেন করা অনেকটা কষ্টের বিষয়। আর এই রৌদ্রের মধ্যে কাজ করাটা আসলে কি ধরনের কষ্ট, এই জন্য এটা প্রকৃত কৃষকই বুঝবে। তো আমাদের দেশেও মনে হয় একসময় এই কৃষিকাজটা বিলুপ্ত হয়ে যাবে, কারণ আমাদের দেশে যে হারে কর্পোরেট কোম্পানিগুলো ঢুকতেছে প্রত্যেকটা খাবার সেক্টরে, একমাত্র এখন কৃষিটাই আছে এটা মুক্ত। আর এই জন্যই কৃষক দাম পাচ্ছে না, কিন্তু পাবলিকও মানে অল্প দামে যে প্রোডাক্ট পাচ্ছে তাও না। এটা মার্কেটিংটা একেবারে হযবরল হয়ে গেছে। এটা আশা করতেছি খুব শিগগিরই ঠিক হবে, আবার নাও হতে পারে, এটা বলা যায় না। কারণ মানুষের আমাদের স্বভাব যদি আমরা চেঞ্জ না হই আসলে আমরা কোনো কিছুই ই করতে পারবো না। তো এখন আপাতত দুন্দুল এখানে বাদ বাকিটা নিয়ে আসছে, আর বাদ বাকিগুলো নিয়ে গেছে।
থাকে
তো আজকে এ পর্যন্তই, আবার আগামী কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার নতুন কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব।